নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকের আলোচনা বিচ্ছেদ ক্রিয়া। সামনে খুব একটি ভালো দিন, অর্থাৎ এই কৌশিকী অমাবস্যা। কোনো প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করাতে চাইছেন, যে কোনো লোকের মধ্যে খুব ভালো সম্পর্ক আছে, আপনি বিচ্ছেদ করাতে চাইছেন, কি করে করাবেন এই বিচ্ছেদ ক্রিয়া? এই কৌশিকী অমাবস্যা অর্থাৎ সেকেন্ড সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, এই কৌশিকী অমাবস্যায় নিজে বাড়িতে বসে নিজে নিজের ক্রিয়াটি করতে পারেন। কি করবেন? দুটি লবঙ্গর সাহায্যে বিচ্ছেদ করতে পারবেন। দুটি লবঙ্গর সাহায্যে, দুটি লবঙ্গকে নিজের হাতে নিয়ে নিন, দুটি লবঙ্গকে নিজের হাতে নিয়ে নিন। যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটি লবঙ্গর মধ্যে জপ করবেন, দুটি লবঙ্গের মধ্যে জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওং অমুকে। অমুকে মানে আপনি যাকে বিচ্ছেদ করাতে চাইছেন তার নাম, তারপর ভৈরবায়, তারপর অমুক কেন অর্থাৎ আরেকজনের নাম, তারপর দেব শর্মণ বিচ্ছেদ কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি একুশ বার অভিমন্ত্রিত করার পর, জপ করার পর এই দুটো লবঙ্গকে এই অমাবস্যার রাত্রে একটু কর্পূর দিয়ে জ্বালিয়ে দিন এবং তার যে ভস্য, অর্থাৎ এই জ্বালানোর পর যে যে ভস্যটা রয়েছে, এই ভস্যটা আটার সঙ্গে হোক, মাটির সঙ্গে হোক, কারুর সাথে মিশিয়ে সেই বাড়ির মধ্যে ফেলে দিন, বা সেই ভস্যটা তার গায়ে একটু ছুঁইয়ে দিন অথবা তার বাড়িতে ফেলে দিন। সারা জীবনের জন্য এই দুজন দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। দর্শক বন্ধু, এটি কৌশিকী অমাবস্যায় যদি করেন হাতে হাতে আপনি ফল পাবেন। এর জন্য কোনো তান্ত্রিক, কোনো তন্ত্রবিদ কারুর কাছে যাওয়ার প্রয়োজন নেই। আর যারা মনে করছেন নিজেরা এটা করতে পারবেন না, কৌশিকী অমাবস্যায় কেন, প্রত্যেকটি অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে যেখানে আমি হাবন করি, যেখানে আমি হাবন করি ঠিক সেই স্থানে আপনারা আমাকে পাবেন। এই কৌশিকী অমাবস্যায় যে কোনো সমস্যা, স্তম্ভন, উচাটন, বিদ্বেষণ, মারণ, যে কোনো ক্রিয়া, শত্রুনাশ, আপনারা কিন্তু আমাকে ওই কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে পাচ্ছেন। তাই দর্শক বন্ধু, যারা এই অনুষ্ঠানটা দেখছেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে প্রচুর লোক সমস্যায় রয়েছেন, তাদের পাওয়ার জন্য অবশ্যই অনুষ্ঠানটাকে শেয়ার করুন এবং আপনার মতামতটি আমাকে জানান। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।